না, এটা তো নতুন কিছু না, এর আগেও হয়েছে। এটা আমরা আগেও এরকম পেয়েছি তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেন। দেখুন, it's all depends আমরা জিনিসটা কীভাবে অ্যাডজাস্ট করছি। আমার মনে হয় যে মডার্ন ডেজ ক্রিকেটে একজন ক্যাপ্টেনের পক্ষে তিনটা ফরম্যাট করা it's difficult হয়ে যায়, মেন্টালি অনেক বেশি প্রেশার পড়ে যায়। So it's not bad actually যে তিন ফরম্যাট তিনজন তিনভাবে ক্যাপ্টেন্সি করলো, বাট এটা অনেকখানি ডিপেন্ড করে যে ওই তিন ক্যাপ্টেনকে সবাই কতখানি সাপোর্ট দিচ্ছে। আমার মনে হয় সবাই যদি সাপোর্ট দেয় এটা বরং কাজে দেয়, একজন ক্যাপ্টেন নিজের মধ্যে চিন্তা করতে পারে। কারণ যেটা বললাম যে এখন যেহেতু ফরম্যাটটা খুব দ্রুত চেঞ্জ হয়, একটা ফরম্যাট আরেকটা ফরম্যাটে আমরা খুব শিগগিরই চলে যাই। সো একজন ক্যাপ্টেনের পক্ষে তিনটা ফরম্যাটের যে বার্ডেনটা, যে প্রেশারটা একটু বেশি হয়ে যায়, তার খেলার উপর অবশ্যই একটু কিছুটা ইফেক্ট পড়ে। সো যদি এটা কাজ হয় এর থেকে ভালো কিছু তো হয় না। অনেক টিমই অনেক দেশে এটা করে, সো নতুন কিছু নয়, আশা করি আমাদের জন্য কাজে লাগবে। সমস্যা হবে না ইন এ সেন্স যে এই কয়জন কিন্তু একসাথে ক্রিকেট খেলছে অনেক দিন ধরে এবং আমরা শুরু থেকে উঠে আসছি একসাথে, এবং তাদের মধ্যে বন্ডিংটা আমি দেখেছি খুব ভালো। খুব একটা ইগো প্রবলেম আমি কখনো দেখি নাই। মতের মিল অমিল তো সবসময় থাকে, বাট আমি কখনোই দেখি নাই কেউ একজন কথা বলছে আরেকজন শুনছেন এরকম দেখেন। এবং সবচেয়ে বড় কথা, এই তিনজনই মাঠের বাইরে একসাথে অনেক টাইম স্পেন্ড করে। সো বন্ডিংটা আসলে সেখানে তৈরি হয়। আমরা মাঠের বন্ডিংটা দেখি, বাট বন্ডিংটা বেশি তৈরি হয় মাঠের বাইরে। সেই তিনজন মাঠের বাইরে একসাথে অনেক সময় কাটায়, আমি দেখেছি এদেরকে। সো আমার মনে হয় যে এক্ষেত্রে এই তিনজনই তিনজনকে সাপোর্ট করবে। So as a human being আমি শান্তকে চিনি, is very nice. আমি মিরাজকে খুব ভালোভাবে চিনি, লিটনকেও চিনি। তো এরা সবাই খুব ভালো কোঅপারেটিভ। যখন শান্ত ক্যাপ্টেন ছিল মিরাজ কিন্তু অনেক হেল্প করতো। সো আমি শিওর মিরাজ ক্যাপ্টেন যে শান্ত সেটাই করবে। সো আমার মনে হয় যে এটা ভালো কিছুই হবে। লেটস আমরা আসলে শুরুতেই নেগেটিভ নিয়ে চিন্তা না করে let's hope for the best. যদি ভালো হয় এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য খুব ভালো হবে, because যেটা বলছি প্রথম থেকে যে একজনের জন্য তিনটা ফরম্যাট আসলে একটু মেন্টালি, মোস্টলি মেন্টালি বেশি হয়ে যায়। শুধু শান্ত লিটন না, অনেকেই না, আমরা তৌহিদ হৃদয়কে নিয়ে যখন নিয়েছিলাম তখন একটা এই কনফিউশন ছিল, তাকে যেখানে নিয়েছিলাম, তানজিদ তামিমকে নিয়ে কথা ছিল, আমরা বেশ কিছু খেলোয়াড়কে নিয়ে, তানজিদ সাকিব, তারা সবাই কিন্তু ভালো করছেন। সো এটা আসলে বড় ব্যাপার না, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তারা কেমন পারফর্ম করছেন, দলের জন্য কতখানি কন্ট্রিবিউট করতে পারছেন। আমরা কি করেছিলাম সেটাতে আমার কাছে মানে গুরুত্বপূর্ণ যে আমরা যে কাজটা করেছিলাম সেটা সঠিকভাবে হচ্ছে কিনা। I think, but আমি ব্যক্তিগত বিশ্বাস করি তাদের কাছে আরও ভালো কিছু পাওয়া উচিত আমাদের। I think they are better player what they are doing now. তারা এতে অনেক ভালো প্লেয়ার, অনেক কিছু ভালো কিছু দেওয়ার সামর্থ্য রাখতে পারেন তারা। আমি আশা করছি তারা ভবিষ্যতে আরও রাখবেন, because আমাদের টিমটা একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে যাচ্ছে। আগে ছিল যারা সিনিয়র প্লেয়ার তারাই লিড নিত, সাইড রোলটা এরা প্লে করতো, বাট এখন লিড রোলটা এদেরকে নিতে হবে, প্রেশার কিন্তু তাদের উপরে। সিনিয়র প্লেয়ার থাকলে যেটা হয় যে প্রেশারটা তারা নিয়ে নেন, বাকিদের প্রেশারটা অতটা কম থাকে। তো যেহেতু তারা এখন লিড রোলে, প্রেশারটা নিতে হবে এবং সেটাকে এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই, সেটাকে মেনে নিয়েই তাদেরকে পারফর্ম করতে হবে, because টিমটা কিন্তু এখন তাদের দিকেই তাকিয়ে থাকবে। গল টেস্ট আমাদের মেমোরি কিন্তু বেশ ভালো। আমার যে লাস্ট মেমোরিটা যেটা আমি ট্রাভেল করেছিলাম টেস্টের সাথে, সেটা একটা ডাবল সেঞ্চুরি দেখেছিলাম, একটা 190 দেখেছিলাম। বাংলাদেশ বেশ রেকর্ড এক রান করেছিল। গলের উইকেটটা কিন্তু একটু ব্যাটিং ফেভারিট হয়। এখন তারা কেমন উইকেট প্রোভাইড করবে আমাদের জন্য আমি জানি না, because home advantage Sri Lanka নিতে চাইবে। বাট দু দলটা এমন, বাংলাদেশ শ্রীলঙ্কা দু দলে কিন্তু স্পিন অ্যাটাক ভালো, দুজনের কিন্তু পেস বোলিং অ্যাটাকটা ভালো। আমার মনে হয় পেস বোলিং দেখতে হয়তো আমরা একটু এগিয়ে থাকবো শ্রীলঙ্কাতে, আমি মনে করছি। সেক্ষেত্রে ইন্টারেস্টিং হবে তারা আমাদেরকে কেমন কন্ডিশন প্রোভাইড করছে, কেমন উইকেট প্রোভাইড করছে। বাট বৃষ্টি শ্রীলঙ্কায় যখনই আমরা খেলি তো খুব কমন, আমরাও যখন খেলেছি, পরে যখন খেলাও দেখেছি, বৃষ্টি হবে, ব্রেক হবে, আবার একটু পরে খেলা শুরু হবে। সো এই ইন্টারাপশনটা শ্রীলঙ্কায় সবসময় হয়। ওই সময়টা আসলে মানে সুইচ অফ সুইচ অন করাটা খুব বেশি করতে হয় শ্রীলঙ্কাতে, অন্য যে কোনো দেশের থেকে এই সুইচ অফ সুইচ অন করার ব্যাপারটা বেশি ঘটে। কারণ আপনি একটু পরে খেলা মাঠে ড্রেসিং রুমে আসলেন, হাফ অ্যান আওয়ার আবার শুরু হলো, হয়তো আবার একটা ইন্টারেস্ট হলো। এটা শ্রীলঙ্কায় খুব কমন। সো আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট হবে এই সুইচ অফ এবং সুইচ অন করাটা যেন আমরা ঠিক মতো করতে পারি। আমাদের যদি পারফরমেন্স দেখেন, আমাদের ব্যাটাররা যখন ভালো করেছে আমরা কিন্তু ভালো করেছি। দেখুন, আমাদের লাস্ট টি20 সিরিজটায় বোলাররা ঠিক প্রত্যাশা তোমার পারফর্ম করেনি, because আমাদের বোলার এখন খুব ভালো করছে। যদি আমার টেস্ট সিরিজে ভালো করতে হয়, ভালো করা মানে কিন্তু জয়ের কথা বলছি, তাহলে কিন্তু আমাদের ব্যাটারদের ভালো করতে হবে। এবং আপনি যদি আমাদের হিস্ট্রি দেখেন, আমাদের পাস্ট দেখেন, প্রেজেন্টও যদি দেখেন, আমাদের টপ ফাইভ যখন রান করেছে বাংলাদেশ কিন্তু ভালো করেছে, টেস্ট ম্যাচ, ওডিআই সব ফরম্যাট। সো মানে এই আমরা টেস্ট সিরিজটা যেহেতু প্রথম খেলছি, টেস্ট সিরিজ নিয়েই কথা বলি, আমাদের এই টেস্ট সিরিজের সাফল্যটা ডিপেন্ড করবে আমাদের টপ ফাইভের উপর, আমি মনে করছি। I think আমাদের বোলাররা ভালো করবে, বোলারদের কাছ থেকে আমার কনফিডেন্স অনেক বেশি, বাট আমাদের টপ ফাইভের উপরে মনে হয় অনেকখানি ডিপেন্ড করবে। তাহলে সেখান থেকে যদি অ্যাটলিস্ট দুজন ব্যাটসম্যান যদি রান না করে তাহলে আমরা স্ট্রাগল করবো, বাট টপ ফাইভ যদি ক্লিক করে আমরা এই টেস্ট সিরিজে ভালো করবো। দেখুন, আমরা যখন ইন্ডিয়ায় খেলতে গিয়েছি, ইন্ডিয়া পাকিস্তানে কিন্তু আমরা টেস্ট সিরিজ আমরা জিতেছিলাম, বাট ইন্ডিয়ায় আমাদের একটা খুব বাজে সিরিজ গিয়েছে, সেখান থেকে কিন্তু আমাদের ক্রিকেটটা অত ভালো পারফর্ম করছে না। আমি খুবই ইনকনসিস্টেন্ট ইন্ডিয়া থেকে আমরা শুরু হয়েছে কিছুটা, because India is a top team. Test সিরিজে কিন্তু ইন্ডিয়াতে যে কোনো দলই এসে স্ট্রাগল করে, রিসেন্ট পাস্ট আমরা করেছি। But Sri Lanka such a side, Sri Lanka কিন্তু ভেরি মাচ বিটেবল, আমাদের সাথে খুব বেশি কিন্তু ডিফারেন্স নেই। হয়তো ব্যাটিংয়ের দিকে হয়তো ওরা একটু বেটার, ওদের টপ ওরা ব্যাটিং আমাদের ভালো, যেটা প্র্যাকটিক্যাল ফ্যাক্ট। বাট শ্রীলঙ্কার সাথে আমাদের খুব বেশি ডিফারেন্স নেই। I think এই টেস্ট সিরিজটা ইভেনলি পয়েজড, যেই দল ভালো খেলবে সেই দলই জিতবে। এবং শ্রীলঙ্কানরাও কিন্তু আমাদের সাথে যখন গেলে it's kind of যে ওরাও চায় যে এই দলটাকে হারানো সম্ভব, দুই দলই কিন্তু একই রকম চিন্তা ভাবনা করে মাঠে নামছে। সো গল টেস্ট ম্যাচটা ইন্টারেস্টিং হবে আমার মনে হয়। যদি খুব বেশি বৃষ্টির ইন্টারেস্ট, যদিও ড্র হয় অনেক, বাট খুব বেশি বৃষ্টি যদি বাধা না আসে তাহলে হয়তো আমরা একটা রেজাল্ট দেখতে পারবো। বাট আমার কাছে মনে হচ্ছে এই টেস্ট ম্যাচটা ইন্টারেস্টিং হবে, because দু দলই কিন্তু জয়ের জন্যই নামবে এবং দু দলের মধ্যে পার্থক্য খুব বেশি নেই।